আজকে আপনাদের সাথে আমার নানির থেকে শেখা একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমার নানি যেহেতু আগেকার মানুষ, আমার নানির হাতের রান্না কিন্তু খুবই মজা হয়। তো আমার নানির থেকে কিছু কিছু রেসিপি কিন্তু আমিও শিখে নিয়েছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের কিন্তু চারিদিক দিয়ে অনেক বেশি সুবিধা। যেমন দেখেন, বাসায় যদি বাজার না থাকে, আমাদের চারিপাশে এত শাকসবজি আছে যে আমাদের বাজারের জন্য চিন্তাই করতে হয় না। তো আজকে হঠাৎ করে মনে হলো আমার নানির হাতের সেই ভর্তাটা আজকে আমি আমার ভালোবাসার আপু ভাইয়াদের কাছে শেয়ার করব। তো যেই বলা সেই কাজ, আমাদের বাড়ির পাশে এই কচুগুলো হয়েছিল, আর এগুলোকে কিন্তু আমরা আমাদের গ্রামের ভাষায় মানকচুরি বলে থাকি। মানকচুরিটাকে কার অঞ্চলে কী নামে ডাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার শাশুড়ি এবং আপনাদের ভাইয়া বলছিল তারা নাকি এই মানকচুরির ভর্তা কখনোই খায়নি। তো আমি বলছিলাম আজকে আমি ট্রাই করে দেখাবো, দেখবেন খুবই মজা হবে। তো আমি এদিকে ভাত রান্না শেষ, ভাতটাকে নামিয়ে নিয়েছি। মানকচুরির ডাঁটাগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে কেটে নিয়ে এর ভেতরে চিকন চিকন করে কেটে আলু দিয়ে দেব। এর ভেতরে আলু দিলে কিন্তু ভর্তাটা খুবই মজা হবে। আমার নানি আবার এই ভর্তার ভেতরে কাঁঠালের বিচিও দেয়, তবে আমি কাঁঠালের বিচি একদমই পছন্দ করি না, তাই জন্য দিলাম না। আপনারা চাইলে এর ভেতরে কিন্তু কাঁঠালের বিচিও দিতে পারেন, সেটাও খেতে মজা হয়। তো এইদিকে সবগুলো একসাথে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একে একে আমি এর ভেতরে সব রকমের মশলা দিয়ে দিব। কাঁচামরিচ, বেশি করে পেঁয়াজ এবং রসুন দিতে আমি ভুলে গিয়েছিলাম, পরে সেটা দিয়ে দিয়েছি। বেশি করে রসুন দেবেন তাহলেও মজা হবে। মানকচুরির ভর্তাতে যদি টাকি মাছ দেন তাহলে সেই ভর্তাটা খুবই মজা হয়। তবে যেহেতু আমাদের বাসায় টাকি মাছ ছিল না, তাই জন্য এর ভেতরে আমি রুই মাছ দিয়েছি। যে কোনো মাছেই কিন্তু ভর্তাটা মজা হয়, তবে টাকি মাছে ভর্তা বেশি মজা হয়। তো একদিকে তরকারি রান্না শুরু করে দিয়ে আরেকদিকে ভাতগুলোকে বেড়ে নিচ্ছিলাম। আর আপনারা তো ভিডিওতে দেখলেন কি কি মশলা দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়েছি। আর এর ভেতরে দিয়ে দিয়েছি গরম মশলার কয়েকটা ছাল। আমার নানি দেখেছি গরম মশলার ছাল দেয়, তো আমিও সেটাই করলাম। তবে আমি হয়তো আমার নানির মতো করে অত মজার করতে পারবো না, তবে নানির মতো করে রান্নার চেষ্টা করব। তো এদিকে ঝোল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এগুলোকে সেদ্ধ হতে দেব। এর আগে নানির বাড়িতে থাকতে আমার নানি যখন এই ভর্তাটা বানাতো, আমি আমার মামা তো অনেক খুশি হতাম, কারণ আমাদের এই ভর্তাটা খুবই পছন্দ ছিল। প্রায় প্রতিদিনই আমার নানির হাতের সেই মজার মজার খাবারগুলোকে খুবই মিস করি। আমার নানি যেহেতু আগের মানুষ, খুব কম মশলায় রান্না করে, তারপরেও কেন জানি খাবারগুলো খুবই মজা হয়। কথা বলতে বলতে এইদিকে সবগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ঘুটনি নিয়ে লেগে পড়েছি ভর্তা করার কাজে। আমি যেটা দিয়ে ভর্তা বানাচ্ছিলাম এইটাকে আমাদের গ্রামের ভাষায় উড়ং বলে থাকি আমরা। আপনারা আপনাদের গ্রামের ভাষায় কি বলেন কমেন্ট করে জানাবেন। তো আমি ভর্তাটাকে খুব সুন্দরভাবে একদম মথে নিয়েছি। এইবার এই ভর্তাটাকে আমি বাগার দেব।
আমার নানি কিন্তু পাঁচ ফোড়ন, মানে যেটা হচ্ছে ডাল সম্বারা, সেটা দিয়ে ফোড়ন দেয়। বাসায় বাজার না থাকতেও কত সহজে একটা সুন্দর রেসিপি তৈরি করে নিলাম, আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। ভর্তা যদি ঝাল না হয় তাহলে সেই ভর্তা কিন্তু একদমই মজা লাগে না, তাই আমি ভর্তাতে বেশি করে কাঁচামরিচ দিয়েছিলাম। এবার বাগার দেওয়ার জন্য কড়াইতে আমি পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব পাঁচফোড়ন, যেটাকে আমরা ডাল মশলা বলে থাকি। সবগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে, উড়ং দিয়ে একটু ঘুটে তারপরে এর ভেতরে ভর্তা দিয়ে দিব, তাহলে দেখবেন একটা সুন্দর ফ্লেভার আসবে। পানকচুরির ভর্তা কিন্তু খুবই মজা হয়েছিল, তবে আমার নানির হাতের সেই ভর্তাটা অনেক বেশি মিস করছিলাম। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।